প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের বৃত্ত অধ্যায়ের 154 পৃষ্ঠার যে উপপাদ্য-১৮ রয়েছে এটা নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে আমরা আগের পার্টগুলো তোমরা যারা দেখো ভিডিও নিচে আমাদের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখতে পাবে। তো উপপাদ্য-১৮ যেটা বলা হয়েছে যে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তো এখানে কথাটা ভালো করে খেয়াল করে দেখো যে বৃত্তের সকল সমান জ্যা, অর্থাৎ জ্যাগুলো সমান হতে হবে। তো জ্যাগুলো যদি সমান হয় তাহলে তারা কেন্দ্র থেকে তাদের দূরত্বটা সমান হবে। তো আমরা দেখো একটু রাফলি তোমাদের আগে একটু দেখিয়ে নিই। আমি এইখানে যদি একটা দেখো বৃত্ত আঁকি, আমি যদি দুটো সমান জ্যা আঁকি স্কেল দিয়ে, ধরো আনুমানিক আমি দেখাচ্ছি পরে, এটা একটা জ্যা, এটা যত সেন্টিমিটার, এটা অত্যন্ত তত সেন্টিমিটার। তো এই জ্যা দুটো যদি সমান হয় তাহলে তারা কেন্দ্র থেকে সমান দূরে হবে। তো এই কেন্দ্র থেকে দূরত্ব, যে কোনো জ্যামিতির ক্ষেত্রে তোমরা মনে রাখবে যে দূরত্ব মানে কিন্তু সেটা লম্ব দূরত্ব, অর্থাৎ এইখান থেকে আমি যদি এর উপর একটা লম্ব আঁকি, আবার এইখান থেকে যদি ওর উপর একটা লম্ব আঁকি, তাহলে এই যে দুটো লম্ব আসলো, এটা একটা এটা একটা, এই লম্ব দুটোকে যদি আমরা সমান প্রমাণ করতে পারি তাহলেই এটাকে বলা হবে তাদের দূরত্ব দুটো সমান। তো সেক্ষেত্রে অবশ্যই এটা আমরা একটু মাপজোক দিয়ে আসলে এঁকে নেওয়ার চেষ্টা করব। তো যদিও আসলে বলা হয় যে উপপাদ্যের ক্ষেত্রে চিত্রটা কিন্তু মানে অনেক সময় দেখা যায় যে একটু ত্রুটিপূর্ণ থাকলেও তোমার প্রমাণটা যদি সঠিক হয় তাহলে কিন্তু আমরা নম্বর দিয়ে দিই। হ্যাঁ, তারপরেও আসলে একটু চেষ্টা করো যে মোটামুটি অ্যাকুরেট ভাবে যতটুকু আঁকা সম্ভব সেটাই বরং ভালো হবে। তো আমরা আসলে অ্যাকুরেট ভাবেই এটা আঁকার চেষ্টা করছি ছবিটা। তো সেক্ষেত্রে তোমরা এখানে আমরা বৃত্তটাও দেখো পেন্সিল দিয়েই সঠিকভাবে আঁকবো। তো এটা হচ্ছে আমাদের উপপাদ্য-১৮, উপপাদ্য-১৮। আমরা প্রথমে বৃত্তটা এঁকে নিই, একটু বড় করে আঁকলে ভালো হয়, যে কোনো মাপে এইভাবে একটা বৃত্ত এঁকে নিলাম। তাহলে এইটা হচ্ছে আমাদের কেন্দ্র। আমি ভালো বোঝার জন্য পেন্সিল ইউজ না করে এখানে কলম ইউজ করলাম, তোমরা পেন্সিল দিয়ে লিখবে। এখন আমাদের দেখো দুইটা সমান জ্যা আঁকতে হবে। তো এই জ্যা দুটো আমরা দেখো একটা এইদিকে আঁকবো, একটা এইদিক বাঁকা করে আঁকবো, তাহলে আমাদের বুঝতে কিন্তু সুবিধা হয়। নাহলে একটা জ্যা যদি এইদিকে আর একটা এইদিকে দাও তাহলে লম্ব দুটো আসলে স্ট্রেট হয়ে যায়, বুঝতে সমস্যা হয়। তো আমি দেখো এই যে এখানে জিরোতে ধরেছি একটা দিক, আর একটা আমি মাপ দিয়ে এই যে 4 সেন্টিমিটার, তোমরা যে কোনো মাপ নিতে পারো, আমি পূর্ণ সংখ্যার মাপ অর্থাৎ 4 সেন্টিমিটার নিয়ে নিলাম। সো এই যে একটা জ্যা, আর একটা যে আমি এই দিকে দেখো 4 সেন্টিমিটার বাঁকা করে নেব। এই যে একটা দিক দেখো 0 আছে, এটা একটু উপরে তুললেই এই যে আস্তে আস্তে 4 সেন্টিমিটারে মিলে যাবে। মানে উপর নিচ করলেই জিনিসটা বড় ছোট করা যায়। তো এই যে এইটা আমাদের 4 সেন্টিমিটার হয়ে গেছে। এই ক্ষেত্রে আমাদের এই জ্যা দুটো কিন্তু আমরা সমান জ্যা নিয়েছি। তো আমরা নামকরণ করলাম, একটাকে দিলাম এ বি, যে কোনো নাম দিতে পারো, আর এইখানে আমরা দিলাম সিডি। তাহলে হচ্ছে আমাদের এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি আর সিডি দুটি আমাদের কি সমান জ্যা। তো এখন যেটা বলা হয়েছে যে এই জ্যা দুটো যদি সমান হয় তাহলে তারা কেন্দ্র থেকে সমান দূরে হবে, অর্থাৎ এই কেন্দ্র থেকে আমাদের এর উপর একটা লম্ব আঁকতে হবে আর এর উপর একটা লম্ব আঁকতে হবে। তো একটা সরলরেখার বহিস্থ বিন্দু থেকে লম্ব আঁকতে গেলে কিন্তু অনেক ঝামেলা আছে, তো সেগুলো আসলে সম্পাদ্যের বিষয়, উপপাদ্যের ক্ষেত্রে আমরা এগুলো করবো না। তবে আমরা যে চালাকিটা অবলম্বন করবো সেটা হচ্ছে আমরা 17 উপপাদ্যে একটা জিনিস শিখেছি যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যা, অর্থাৎ ব্যাস ছাড়া যে জ্যাটা আছে তার উপর যে লম্ব আঁকা হয় এই লম্বটা কিন্তু এই জ্যায়ের মধ্যবিন্দু দিয়ে যায়। তো আমরা এই যে 4 সেন্টিমিটার নিয়েছিলাম জ্যাটা, তো এর মধ্যবিন্দু কত হবে? 2 সেন্টিমিটার। আমরা চালাকি করে দেখো এইখানে 2 সেন্টিমিটারে একটা ফোঁটা দিয়ে নেব। এখন আমি যদি এটা যোগ করি এটা 100% কিন্তু লম্ব হবে, এটা টিচারও তোমার ভুল ধরতে পারবে না। ওকে, তো এই লম্বটাকে আমি ওই নামকরণ করলাম। আর ওইদিকেও দেখো এখানে যে 4 সেন্টিমিটার ছিল তার মধ্যবিন্দু যেটা, অর্থাৎ 2 সেন্টিমিটারে আমি একটা ফোঁটা দিলাম। এইটা দিলে এখন আমি যদি এই ও বিন্দু থেকে এটা যোগ করে দিই তাহলে এটাকে আমরা লম্ব বললে অ্যাকুরেট লম্ব হবে এটা। তো এই লম্বটাকে আমরা ওএফ নাম দিলাম। এখন আমাদের প্রমাণ করতে বলেছে যে এই কেন্দ্র থেকে এই জ্যা দুটো সমান দূরে অবস্থিত, অর্থাৎ এই ওই আর ওএফ এই লম্ব দুটো সমান। এই বিষয়টাই আমাদের প্রমাণ করতে হবে। তো ওকে, আমরা প্রথমে বিশেষ নির্বাচনে যাচ্ছি। বিশেষ নির্বাচন প্রথমে মনে করি দিয়ে শুরু হবে। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ও সিডি অবশ্যই সমান জ্যা বলতে হবে, সিডি দুটি সমান জ্যা। এখন দেখো আমি শেষে যে বলবো যে প্রমাণ করতে হবে যে এই ওই সমান ওএফ, হ্যাঁ সেই জিনিসগুলো কিন্তু এখানে আসেনি, যার কারণে এক্ষেত্রে আমরা লম্ব আকার বিষয়টা দেখো এখানে যদি বলে নিই তাহলে খুবই সুন্দর হবে। এইভাবে যে ও হতে এবি ও সিডি এর উপর একসাথে বললে যথাক্রমে লিখতে হবে, যথাক্রমে ওই ও ওএফ লম্ব আঁকি। এই এখন আমরা বলবো প্রমাণ করতে হবে যে হ্যাঁ, কেন্দ্র থেকে দূরত্ব সমান মানেই হচ্ছে লম্ব দুটো সমান। তাহলে প্রমাণ করতে হবে যে ওই সমান ওএফ। তো এইখানে আমাদের দেখো একটু অঙ্কন আছে, বইয়ে যেমন লম্ব আঁকাটা আসলে অঙ্কনে বলেছে, আমরা কিন্তু এটা আগেই বলে নিলাম, তাহলে আমাদের প্রমাণ করতে হবে কথাটা বলতে সুবিধা হবে। এখানে বাড়তি যে অঙ্কন আছে সেটা হচ্ছে আমরা এই যে ওর সাথে এ এই বিন্দুটা যোগ করে দেব, আর এই পাশে এইটা যোগ করে দেব, অথবা এই পাশে করলেও হবে, এটার সাথে এটা, এটার সাথে এটা, যে কোনো একদিকে হতে হবে, হয় এইদিকে নাহলে এইদিকে। তো আমরা এই সাইডটা নিচ্ছি, তোমরা জাস্ট স্কেল দিয়ে এটা যোগ করে দেবে আর এইটা যোগ করে দেবে, দিয়ে এইটা এখানে অঙ্কন পয়েন্টে লিখতে হবে, যেহেতু এটা অতিরিক্ত বিষয় প্রমাণ করতে গেলে। তাহলে আমরা বলবো ও কমা এ এবং ও কমা সি যোগ করি। ওকে, আমাদের অঙ্কনের কাজ শেষ। এবার আমরা প্রমাণ পয়েন্টে চলে যাব। প্রমাণে আমরা প্রথম ধাপে যেটা শুরু করব সেটা হচ্ছে এখানে আমাদের দেখো ওইটা এবি এর উপর লম্ব, আমরা সেটা দিয়ে শুরু করব, ওই লম্ব এবি। আচ্ছা, ওই যদি এবির উপর লম্ব হয় আর এই সাইডে আর একটা লম্ব আছে সেটা হচ্ছে ওএফ লম্ব সিডি। খেয়াল করে দেখো এই ওএফটা হচ্ছে সিডির উপর লম্ব, আমরা অঙ্কনে এখানে বিশেষ নির্বাচনে বলেও নিয়েছি, আর এই ওইটা হচ্ছে এবি এর উপর লম্ব। তো আমরা 17 উপপাদ্যে দেখে আসি যে কেন্দ্র থেকে আমরা যখন কোনো ব্যাস ভিন্ন কোনো ব্যাস সারা জ্যায়ের উপর লম্ব আঁকি, তখন এই লম্বটা ওই জ্যাকে সমান দুই ভাগ করে দেয়, অর্থাৎ এইখানে এই আর বি কিন্তু সমান হবে। তো এখানে আমরা বলে দিতে পারবো যে অতএব এই সমান বিই। আর এই পাশে আমরা যেটা বলতে পারবো যে ওএফটা যেহেতু সিডি এর উপর লম্ব, তাহলে এটা একটা ব্যাস ভিন্ন জ্যায়ের উপর কেন্দ্র থেকে লম্ব, সো এই জ্যাটা কিন্তু সমান দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। তাহলে সেটা হচ্ছে সিএফ সমান এফডি বা ডিএফ, এই দুটো আমরা থিওরি এখানে পাবো। তো এখানে ওই ব্যাখ্যাটা কিন্তু দিতে হবে যে কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যা এর উপর লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। এটা কিন্তু একটা থিওরি, মানে 17 উপপাদ্যে আসলে যে প্রশ্নটা ছিল সেটা ডাইরেক্ট এরকম ছিল না, কিন্তু দেখো বৃত্তের কেন্দ্র ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দু সংযোগ রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব, মানে বৃত্তের কেন্দ্র আর ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোগ রেখা ওই জ্যায়ের উপর লম্ব। এখন আমরা অন্যভাবে এটা বলতে পারি যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যায়ের উপর যদি লম্ব আঁকা হয় তাহলে ওই লম্বটা মধ্যবিন্দুতে গিয়ে লাগবে, অর্থাৎ ওই জ্যাকে সমান দুই ভাগ করবে। হ্যাঁ, যেটা আসলে এইখানে দেখো 154 পৃষ্ঠায় কিন্তু এই যে 17 উপপাদ্যের বিপরীত উপপাদ্য হিসেবে এই প্রশ্নটা আছে যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন অন্য কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তো সেই থিওরিটা আমরা এখানে অ্যাপ্লাই করছি। ওকে, এখন তাহলে আমরা একটা জিনিস বলতে পারি যে এই সমান হচ্ছে হাফ এবি। যেহেতু দেখো এখানে এই আর বি সমান, তাহলে এই কে আমরা এ বির অর্ধেক বলতে পারবো, বি কেও বলতে পারবো, কিন্তু বিটা আসলে আমরা এক সময় ত্রিভুজে ঢুকবো, যার কারণে আমাদের এই বাহুটা প্রয়োজন হবে। হ্যাঁ, তো আমরা লিখলাম এই সমান হাফ এবি। আর এইটার ক্ষেত্রে আমরা দেখো সিএফ সমান ডিএফ যেহেতু হয়েছে, তাহলে এই সিএফ সমান আমরা বলতে পারবো হাফ সিডি, অর্থাৎ সিডির অর্ধেক। সিএফ সমান হচ্ছে হাফ সিডি। ওকে, এই ফার্স্ট স্টেপ শেষ হয়ে গেল। এবার আমরা সেকেন্ড স্টেপে ঢুকি। এখানে দেখো আমাদের জ্যা দুটো কিন্তু সমান ছিল, অর্থাৎ এ বি সমান সিডি। হ্যাঁ, এটা আমরা দেওয়া আছে লিখতে পারি। তো এখন এই যে এ বি সমান সিডি যেটা ছিল, তো এইখান থেকে আমরা একটা কাজ করে নিতে পারি যে এই যে দেখো আমি দুই পাশে একটা হাফ দিয়ে, যেহেতু এটা একটা সমীকরণ, একেও একটা হাফ দিয়ে গুণ দিলাম, হাফ এ বি সমান হচ্ছে হাফ সিডি। এখানে লিখে দিলাম যে হাফ দিয়ে সমীকরণের উভয় পাশে একই কাজ করা যায়। তো এতে করে এখন দেখো এই হাফ এ বির বদলে আমরা এই লিখলাম, আর এইখানে হাফ সিডির বদলে সিএফ লিখলাম। একটা সময় ত্রিভুজ দুটোকে আমরা সর্বসম করব, তারই আমরা মশলাপাতিগুলো আসলে রেডি করে নিচ্ছি। তো আমরা এখান থেকে যেটা পেলাম যে এই যে এই বাহুটা এইখানকার সিএফ বাহুটার সমান, এই যুক্তি দিয়ে আমরা জিনিসটা বের করে আনলাম। আচ্ছা, এবার ধাপ 3-এ আসি।
এখন এইখানে যে মজার বিষয় যে সমকোণী ত্রিভুজের যে সর্বসমতা, এটা তোমরা আগে পড়ছো কিনা জানি না। আমরা দুইটা ত্রিভুজ যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে দেখো এই সমকোণ যেটা 90 ডিগ্রি, তার যে বিপরীত বাহুটা, যেমন এইটা, হ্যাঁ বিপরীত কেন, যে এই কোণটার সাথে দেখো এই বাহুটার কোনো টাচ নেই, আবার এই কোণটার বিপরীত বাহু এইটা, এই সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। তো দুটা সমকোণী ত্রিভুজ সর্বসম হতে গেলে যদি আমরা অতিভুজ দুটোকে সমান দেখাতে পারি, যে এইটার অতিভুজ সমান এইটার অতিভুজ, আর যে দুটো করে বাহু থাকলো তার যে কোনো একটা, ধরো এইটা এর সমান যদি দেখাতে পারি, অথবা এই যে এই বাহুটা এর সমান দেখাতে পারি, তাহলে ত্রিভুজ দুটো সর্বসম হয়ে যায়। এখানে যেহেতু আমরা এই যে এটা লম্ব এঁকেছি, তাহলে এটাও একটা সমকোণী ত্রিভুজ, আবার এইটা একটা লম্ব এঁকেছি, এটাও সমকোণী ত্রিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজের এই যে সমকোণ এইটা ছিল তার বিপরীত বাহু হচ্ছে এটা, অর্থাৎ এটা অতিভুজ। আর এই সমকোণী ত্রিভুজের এইটা যেহেতু লম্ব আঁকা হয়েছিল তাহলে এটা সমকোণ, এই সমকোণের বিপরীত বাহু হচ্ছে এইটা, এটা অতিভুজ। তো এই অতিভুজ দুটো যদি আমরা সমান দেখাতে পারি আর যে কোনো একটা বাহু সমান দেখালেই সর্বসম হয়ে যাবে। সেই বাহুটা দেখো এখানে একটা কিন্তু আমরা বের করে নিয়েছি, যেটা এই সমান সিএফ। তো যাই হোক, এখন আমরা ওই ত্রিভুজ দুটোর নাম লিখবো। ত্রিভুজের নামে কোনো সমস্যা নেই, তিনটা অক্ষর আগে পিছিয়ে যেখানেই দাও অসুবিধা নেই, কিন্তু আমরা এখানে সমকোণী কথাটা উল্লেখ করে বলবো। ও এ ই ও, এই পাশে যে ত্রিভুজটা আছে ও সি এফ, ত্রিভুজ ও সি এফ সমকোণী ত্রিভুজে আমরা এখন দেখো অতিভুজটা কিন্তু অবশ্যই নাম দিয়ে বলতে হবে। অতিভুজ, তাহলে এই ত্রিভুজের অতিভুজ ছিল এও অথবা ও এ, ও এ সমান ওই ত্রিভুজের অতিভুজ ছিল, অতিভুজ মানেই সমকোণের বিপরীত বাহু, তাহলে এইটা হচ্ছে সমকোণ 90 ডিগ্রি, তার বিপরীত বাহু ওসি, বিপরীত কেন, তার সাথে কোনো টাচ নেই, তাহলে ওসি। আর একটা বাহু লাগে, সেটা এইখানে দেখো আমরা বের করে নিয়েছি, এই সমান সিএফ। তো সমকোণী ত্রিভুজের সর্বসমতা এটাই যে অতিভুজ দুটো যদি সমান হয় আর যে কোনো একটা বাহু আর একটা বাহু যদি সমান হয় তাহলে ত্রিভুজ দুটো সর্বসম হয়ে যায়। তাহলে ত্রিভুজ ও এ ই এটা হচ্ছে সর্বসম চিহ্ন ত্রিভুজ ও সি এফ। যখনই সর্বসম হয়ে যাবে তখন আমাদের অনুরূপ অনুরূপ সমস্ত বাহুগুলো কিন্তু সমান হয়ে যাবে। তো আমাদের এইখানে প্রমাণ করতে বলেছিল কি ও ই সমান ও এফ। তাহলে এই যে এখন যেহেতু এই দুইটা ত্রিভুজকে আমরা সূত্রের সাহায্যে দেখো সর্বসম করে দিলাম সমকোণী ত্রিভুজের সূত্রের সাহায্যে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই যে এই বাহুটা আর এই বাহুটা সমান হবে। মানে এও কিন্তু এখানে একটু ব্যাখ্যা ছাড়া পড়েছে যে অতিভুজ দুটো যে সমান তার আসলে কি ব্যাখ্যা আছে। তাহলে এটা হচ্ছে, এটা আমরা আগের 17 উপপাদ্যে দেখিয়েছি যে একই বৃত্তের ব্যাসার্ধগুলো সমান হয়, একই বৃত্তের ব্যাসার্ধ লিখলেই হয়ে যাবে। ব্যাসার্ধ মানে কি, যে এই কেন্দ্র থেকে কেন্দ্র থেকে এই যে পরিধির দূরত্ব, এটা হচ্ছে ব্যাসার্ধ। আমরা তো এই মাপে আসলে বৃত্তটা আঁকি, যার কারণে একই বৃত্তের ব্যাসার্ধগুলো সমান হয়। তো এই যখনই সর্বসম হয়ে গেল, এখন আমরা ওই আর ওএফ কে সমান বলতে পারবো এবং এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। তাহলে অতএব ওই সমান ওএফ লিখে এখানে আমরা প্রমাণিত লিখে দিলেই আমাদের জিনিসটা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের এই পার্ট আমরা এখানে শেষ করছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।